আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য পাকিস্তানি ক্যাটালগের ড্রেসের কালেকশন নিয়ে আসছি। একেবারে লাক্সারি পার্টি ড্রেসের কালেকশন থাকবে। এটা হচ্ছে পাকিস্তানি ফেমাস একটা ক্যাটালগ, ব্র্যান্ডের ক্যাটালগটা BIN KHALID. আর আজকের যে ভলিউমটা থাকবে এটা হচ্ছে Baskha ভলিউমের। আজকে আপনাদের জন্য ক্যাটালগের ড্রেসটা নিয়ে আসছি। মানে একটা ক্যাটালগে কিন্তু আপনারা ড্রেস পেয়ে যাবেন হচ্ছে 8টা ড্রেস। আজকে এই 8টা ড্রেস আপনাদেরকে কিন্তু ইনটেক প্যাকেট থেকে কিন্তু আজকে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব খুলে খুলে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। আজকের এই লাক্সারি পার্টি ওয়ারগুলো আপনারা কেউ মিস করবেন না আশা করি। আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস কিন্তু ইনটেক প্যাকেটে আছে। এই যে দেখুন কতটা প্রিমিয়াম প্যাকেটে আসে পাকিস্তানি ড্রেসগুলো। এই প্রথম আপনাদের সামনে আনবক্সিং করে দেখাচ্ছি এই ড্রেসটা। অনেক সুন্দর একটা লাক্সারি পার্টি ওয়ার। আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দেবো কী কী কাজ পাচ্ছি। প্রত্যেকটা ফেব্রিক্স থাকবে লাক্সারি শিপনের মধ্যে। ড্রেসের ডিজাইনটা একটু দেখুন, এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ডিসেন্ট হ্যান্ডওয়ার্ক। মানে এতটা ক্লাসিক পার্টি ওয়ার থাকবে আপনাদের জন্য। নিচের পাড়ের যে ডিজাইনটা এখান থেকে শুরু করে কিন্তু এই পাড়টা সম্পূর্ণ হচ্ছে মসলিনের পাড় থাকবে। এগুলো সম্পূর্ণ পাল ধারে কিন্তু হ্যাঙ্গিং টার্সেল আছে। এটা জরি সুতোর কাজ করা, সুতোর কাজ করা আছে। এখানে পানি কালার সিকোয়েন্সের কাজ করা, অর্থাৎ ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা। এই সাইডেতে আমরা পার্লের কাজ করা পাচ্ছি। আর পুরোটাই কিন্তু হেভি এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছে। এবং ফুল ড্রেসের ডিজাইনটা একটু যদি দেখাই দিই আপনাদেরকে, এতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ক্লাসি একটা পাকিস্তানি লাক্সারি পার্টি ওয়ারের সম্পূর্ণ ডিজাইনটা দেখুন। গলার কাজটা রয়েছে এখানে সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করে, স্টোনের কাজ করা, ডিজাইনার একটা পার্টি ওয়ার নিয়ে আসছে BIN KHALID, made in Pakistan. আজকে সেরা একটা কালেকশন দেখাবো আপনাদেরকে। কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। ডিজাইনটা সবচেয়ে বেশি ইউনিক থাকবে। সালোয়ারের কাপড়টা থাকবে ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে, সফট ক্রেপ সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর স্লিভসটা আলাদা দেওয়া আছে। এই যে এই আসবে হচ্ছে স্লিভসটা, এই আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলো হচ্ছে BIN KHALID পাকিস্তানি ফেমাস ব্র্যান্ডের আজকে লাক্সারি পার্টি ওয়ারের কালেকশনটা নিয়ে আসছি। এই যে দোপাট্টা দেখুন, ফেন্সি দোপাট্টা থাকবে, সেরা দোপাট্টা থাকবে, ডিজাইনার দোপাট্টা থাকবে। দোপাট্টার মধ্যে আমরা মাঝখানে মাঝখানে কিন্তু বুটিক্সের এই কাজটা পাবো এবং পাটা খুব সুন্দর করে কাটিং লেয়ার ডিজাইন করা এবং হেভি এমব্রয়ডারি করা আছে। এবং ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস দেখাবো আপনাদেরকে, ক্যাটালগটা কিন্তু দেখিয়ে দিব। এই আসবে হচ্ছে ক্যাটালগটা থাকবে সেম টু সেম ক্যাটালগের মতো কিন্তু ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। 19-20 হবে না, একেবারে কিন্তু পাক্কা 20-এ 20 থাকবে ড্রেসের ডিজাইনটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইসও বলে দিব আপনাদেরকে। এই টাইপসের গর্জিয়াস ড্রেসগুলো আছে, স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে দেখা যায় যে এগুলো কিন্তু অনেক বেশি দামে সেল হয়, 5,000 5,500 টাকা কিন্তু সেল হয়। এই যে কালার দেখুন, ড্রেসের কালারটা দেখুন, এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। পাকিস্তানের ড্রেস মানে হচ্ছে ডিজাইনার ওয়ার্ক। দেখুন কত সুন্দর করে ক্লাসি একটা ডিজাইন থাকছে। এই হচ্ছে নিচের পাটা থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা প্লাস সুতার কাজ করা। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। গলাটার মধ্যেই আমরা পাচ্ছি পার্লের কাজ করা আর সম্পূর্ণ সাচ্চা গোলপেট জোরের কম্বিনেশনে কিন্তু ড্রেসটা ফুটন্ত ডিজাইন করা হয়েছে। দেখুন কত সুন্দর থাকবে ড্রেসগুলো। এই আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা ক্রেপ সিল্কের মধ্যে পাবো আমরা। আর স্লিভসের ডিজাইনটা ওয়াও, অনেক সুন্দর থাকবে স্লিভসের ডিজাইনটা সেরকম। আর দোপাটাটা কিন্তু ফ্যান্টাস্টিক একটা দোপাটা পাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে আনকমন ডিজাইনার ড্রেস, এগুলো পাকিস্তানি পার্টি ওয়্যার থাকবে। দোপাট্টার যে আঁচলটা আছে, আঁচলটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখুন কত সুন্দর করে মসলিনের উপরে চমৎকার প্যাটার্নে একটা কাজ করা হয়েছে। আর বিশাল দোপাট্টা, আর ফেব্রিক্সটা সবচেয়ে আরামের ফেব্রিক্স, দোপাট্টার ফেব্রিক্সটা কিন্তু সবচেয়ে একটা আরামের ফেব্রিক্স থাকবে, সেরকম সুন্দর পেয়ে যাবেন আপনারা। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি ড্রেসের, প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ ড্রেস থাকবে আপনাদের জন্য। এখন ক্যাটালগের আপনাদেরকে সি গ্রিন কালার ড্রেসটা দেখাবো। আজকের ভিডিওতে কিন্তু আপনারা 8টা ড্রেস দেখতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখলে আমার কালেকশনগুলো আজকে বুঝতে পারবেন। এক একটার চেয়ে এক একটা সুন্দর। আসলে পাকিস্তানি যে ক্যাটালগগুলো হয়, মানে একটা ক্যাটালগে যদি 10টা কালারের ড্রেস থাকে, সেক্ষেত্রে কিন্তু 10টা 10 কালারের হয়, 10 রকমের ডিজাইনের হয়। আপনারা যদি একটু খেয়াল করেন ডিজাইনগুলো, এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিসাইন হ্যান্ডওয়ার্ক, এত প্রিমিয়াম কোয়ালিটি ক্লাসিক। এগুলো হচ্ছে BIN KHALID ব্র্যান্ডের মেড ইন পাকিস্তানি আপনাদের জন্য সেরা পার্টি ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছে। প্রত্যেকে কিন্তু আজকের এই পার্টি ওয়ারগুলো কিন্তু অর্ডার করে নিয়ে নেবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এই যে দোপাট্টা দেখুন, দোপাট্টাগুলো সেরা দোপাট্টা, দোপাট্টার যে পাড়ের কাজ মানে অস্থিরভাবে ডিজাইনগুলো করা হয়েছে। প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন। দেখুন এই হচ্ছে দোপাট্টার পাড়ের কাজটা থাকবে এবং খুব সূক্ষ্মভাবে কিন্তু মাঝখানে মাঝখানে এই ডিজাইনগুলো করা থাকবে। আর এই আসবে হচ্ছে ক্যাটালগটা, ডিজাইনার ক্যাটালগ থাকবে। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ক্লাসিক পার্টি ড্রেস লাক্সারি শিফনের মধ্যে BIN KHALID ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনাদের জন্য Baskha ভলিউমের। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পিচ ভাঙ্গি কালারটা থাকবে। এগুলো হচ্ছে আজকে যে ক্যাটালগটা আমি নিয়ে আসছি, এই ক্যাটালগটাতে হচ্ছে আপনারা ড্রেস পেয়ে যাবেন হচ্ছে 8টা ড্রেস। আমি প্রত্যেকটাই আপনাদেরকে এক এক করে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ডিজাইন দেখুন, এগুলার প্রত্যেকটা ড্রেসের ডিজাইন দেখুন। এই আসবে হচ্ছে পাড়ের ডিজাইনটা, আর সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা যদি একটু দেখাই আপনাদেরকে, ফাটাফাটি ডিজাইনের মধ্যে থাকবে। আজকের ড্রেস কোনোটাও বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা মানে এক একটার চেয়ে এক একটা সুন্দর করে ডিজাইন করা। এগুলো প্রত্যেকটা পার্টে পার্টে সুন্দর করে কিন্তু ডিজাইন করা, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে জরি সুতি দিয়ে কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো পাকিস্তানি অরিজিনাল পিকে ব্র্যান্ডের ড্রেস। কেউ যদি প্রমাণ করতে পারেন এগুলো যে পাকিস্তানি না, তাহলে সবগুলো ড্রেস কিন্তু আজকে আপনাদেরকে গিফট করে দিব। প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস, অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস থাকবে। এই যে দেখুন, এ হচ্ছে সম্পূর্ণ দোপাটাটা, দোপাটাটা সেরা দোপাটা থাকবে। এ হচ্ছে দোপাটার বডির কাজটা থাকবে, আর এগুলো হচ্ছে পাড়ের কাজটা থাকবে, ডিজাইনার কাজ। এই যে একেবারে হুবহু ক্যাটালগের মতো কিন্তু ড্রেসটা আপনারা মেকিং করে নিতে পারবেন। প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলুন। এগুলো হচ্ছে আপনাদের চাহিদার কালেকশন। আপনারা অনেকে রিকোয়েস্ট করে যাচ্ছেন ভাইয়া পাকিস্তানি ড্রেসের মধ্যে আপডেট কালেকশনগুলো নিয়ে আসুন। তো আমরা আপনাদের জন্য পাকিস্তানি খানদানি ব্র্যান্ডের, যেটা হচ্ছে BIN KHALID ব্র্যান্ডের, আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর লাক্সারি পার্টি ওয়ারগুলো নিয়ে আসছি।
এবং আমরা কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যে এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে, এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালার। পার থেকে শুরু করে সম্পূর্ণ ড্রেসের বডিতে যে ডিজাইনগুলো করা হয়েছে মাশাআল্লাহ দেখবার মতো, এবং ব্যাক সাইড শো কাজ করা। এই ড্রেসটার ব্যাক সাইড শো কাজ করা থাকবে, ডিজাইনার ওয়ার্ক। আমি একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই দিই, আসলে কোনোটা অংশ থেকে কোনোটা কম না, একেবারে পিওর ফ্রান্সিপনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা থাকবে, ফ্রন্টটা আবারও দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার ওয়ার্ক, প্রত্যেকটা ড্রেস থাকবে ডিজাইনার ওয়ার্ক। প্রত্যেকে কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর কিন্তু পার্টি ওয়ারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকে যে বেল আইকনটা আছে প্রেস করে দেবেন, নিত্য নতুন কিন্তু আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর এটা, ওয়াও। প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 3500 টাকা। প্রাইসটা বলা হয় না, প্রাইসটা বলে দিচ্ছি। 3500 টাকায় আজকে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। দুঃখিত, অনেক দেরি করে প্রাইসটা বলে ফেললাম আজকে আপনাদের জন্য। দেখুন কত সুন্দর, 3500 টাকা থাকবে আজকে ক্যাটালগের ড্রেসটা। অরিজিনাল পিকে ব্র্যান্ডের ড্রেস, এটা অরিজিনাল পিকে ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এখন মেরুন কালারটা দেখাবো, যেহেতু এখন ওয়েডিং সিজন চলতেছে, মানে ওয়েডিং সিজনে পরার মতো, ওয়েডিং অনুষ্ঠানে পরার মতো একটা পারফেক্ট ড্রেস থাকবে এটা। এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে। দেখুন পাকিস্তানি আজকে সেরা সেরা ডিজাইনার ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। পার্লের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা এবং হেভি এমব্রয়ডারি কাজ করা, মানে জমাট বাঁধা কাজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এত সুন্দর কাপড়, প্রত্যেকটাই হচ্ছে original real authentic BIN KHALID ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য সেরা সেরা পার্টিওয়ারগুলো নিয়ে আসছি। প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। দোপাটার চওড়াটা দেখুন, দোপাটার চওড়াটা দেখুন আর লম্বাটা দেখুন। এই যে দোপাটার দুইটা আঁচলে কিন্তু কর্নার সাইডটাতে খুব সুন্দর করে মসলিন কাপড়ের উপরে কিন্তু ডিজাইনটা থাকবে। এই যে এই ডিজাইনটা, এটা কিন্তু আমরা পেয়ে যাব। আর সম্পূর্ণ ডিজাইনটা একটু দেখুন ড্রেসের, যে কত সুন্দর। ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি, একেবারে পিওর শিফন। এগুলো হচ্ছে উইন্টার সিজনের আপনাদের জন্য, এই ওয়েডিং সিজনের, এবং সামনে যেহেতু ওয়েডিং সিজনের পরে একটা ঈদের মৌসুম চলে আসবে, তো সে কারণে আগে ভাগে থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর আজকে কালেকশনগুলো নিয়ে আসছি। পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে পাবেন। প্রত্যেকটা কালার মানে এত সুন্দর, মানে এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। আপনারা কনফিউজড হয়ে যাবেন যে আমি কোনটা বাদ দিয়ে কোনটা নিব। ড্রেসগুলো এত সুন্দর থাকবে। ডিজাইনটা দেখুন ড্রেসের একবার কতটা সুন্দর, একেবারে সূক্ষ্মভাবে কাজ করা। প্রত্যেকটা ড্রেসের মধ্যে একেবারে সূক্ষ্মভাবে কাজ করা হয়েছে। এগুলো প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে 3500 টাকা, মাত্র 3500 টাকায় আজকে সেরা সেরা খানদানি পার্টি ওয়ারের কালেকশনগুলো নিয়ে আসছি। এক একটার চেয়ে এক একটা সুন্দর। এবং আজকে যে ড্রেসগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু যেভাবে পাকিস্তান থেকে আসছে সরাসরি, মানে সেভাবে কিন্তু দেখাচ্ছি। নিউ শিপমেন্টটা যেভাবে আমাদের কাছে আসছে একেবারে ইনটেক প্যাকেট থেকে খুলে খুলে দেখাচ্ছি। ইভেন ক্যাটালগটাও আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই আসবে ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ।
3500 টাকা। এগুলো হচ্ছে আপনাদের জন্য formal chiffon embroidery collection with fancy embroidery dupatta, decent handwork প্রত্যেকটা ড্রেসের মধ্যে। ব্ল্যাক কালারটা এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ড্রেসের ডিজাইনটা একটু ভালো করে আপনাদেরকে দেখাই দেই। দেখুন যে ব্ল্যাক কালারটা সকল আপুদের কিন্তু একটা মানে পছন্দের একটা তালিকায় শীর্ষে থাকে এই কালারটা। এবং ডিজাইনটা দেখুন ড্রেসের কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাবেন। এই ড্রেসের প্রাইসটা দিচ্ছি আমরা 3500 টাকায়। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা যে বেল আইকনটা আছে আপনারা প্রেস করে নোটিফিকেশনটা অন করে দেবেন। কন্টিনিউ কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আপনারা আমাদের কালেকশনগুলো যাতে দেখতে পারেন। দেখুন কত সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছে, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের সেম ইউটিউবের নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা কিন্তু অবশ্যই চাইলে কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন। দেখুন কত সুন্দর থাকবে ক্যাটালগটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।